নতুন একটি ডিভাইস আসছে ভিভোর পক্ষ থেকে, সেটা হচ্ছে ওয়াই সিরিজের Y21d। তো চমৎকার, এখন ট্রেন্ডি যেটা চলতেছে যে under water video, under water photography, সেই ট্রেন্ডিটার মাধ্যমেই কিন্তু আমাদের এই ফোনটি চলে আসছে ভিভোর পক্ষ থেকে Y21d। So খুবই চমৎকার এবং অ্যাট্রাকটিভ Vivo Y21d। So চমৎকার এই ডিভাইসটি আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে। সো এই ফোনটিতে কিন্তু বিল্ড কোয়ালিটি খুবই শক্তপোক্ত দেওয়া হয়েছে এবং আমার কাছে হ্যান্ড ফিলটা খুবই চমৎকার লেগেছে। এই ফোনটিতে আপনার 6000 mAh এর ব্যাটারি ইউজ করা হয়েছে, যেটা আপনি এখনকার দিনে আপনি যত ভিডিও করেন, ক্যামেরা ফটোগ্রাফি করেন, ব্লগিং করেন, নো প্রবলেম, নো টেনশন।
আসসালামু আলাইকুম দর্শক, আজ চলে আসলাম পুরান ঢাকা লালবাগ মির গ্যাজেটস মোবাইলের শোরুমে। মোবাইল থেকে শুরু করে যাবতীয় সকল অ্যাক্সেসরিজ পেয়ে যাবেন এই একই শপে চলে আসলে। আজকে সব থেকে আমাকে সার্বিক সহযোগিতা করবেন এসবের দায়িত্বে থাকা আমাদের শাওন ভাই। আসসালামু আলাইকুম শাওন ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ নিবিড় ভাই, আমরা ভালো আছি।
শাওন ভাই, যদি জায়গার অ্যাড্রেসটা ভিউয়ারদের জন্য বলতেন, তারা কিভাবে এখানে আসবে?
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে আপনার লালবাগ, ঢাকা, লালবাগ চৌরাস্তা। হ্যাঁ, লালবাগ চৌরাস্তা থেকে আপনার 34/35 Dhakeshwari Road, Malek Heritage, চিলক্সা বিল্ডিং এর নিচে আসলেই হয়ে যাবে মির গ্যাজেটস।
তো শুনলাম যে নতুন একটা ভিভোর ডিভাইস চলে আসছে।
জি, নতুন একটি ডিভাইস আসছে ভিভোর পক্ষ থেকে, সেটা হচ্ছে ওয়াই সিরিজের Y21d। তো চমৎকার, এখন ট্রেন্ডি যেটা চলতেছে যে under water video, under water photography, so সেই ট্রেন্ডিটার মাধ্যমেই কিন্তু আমাদের এই ফোনটি চলে আসছে ভিভোর পক্ষ থেকে Y21d। So খুবই চমৎকার এবং অ্যাট্রাকটিভ, এবং এই গতানুগতিকভাবে যা যা একটা ইউজারের প্রয়োজন সবকিছু কিন্তু এই ফোনটিতে কিন্তু ভিভো দেওয়ার চেষ্টা করেছে। চলুন আমরা ফোনটি একটু unboxing করে দেখি, তারপর আমরা বাকিটা আপনাদেরকে দেখাবো। সো এই হচ্ছে গিয়ে আপনার Vivo Y21d। So চমৎকার এই ডিভাইসটি আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে। সো এই ফোনটিতে কিন্তু বিল্ড কোয়ালিটি খুবই শক্তপোক্ত দেওয়া হয়েছে এবং আমার কাছে হ্যান্ড ফিলটা খুবই চমৎকার লেগেছে, কারণ ওটা ওয়েট ডিস্ট্রিবিউশনটাও খুব ভালো হয়েছে। কারণ আপনার এটাতে কিন্তু আপনার ওয়েট অলমোস্ট আপনার 190 গ্রামের মতো। হ্যাঁ, সো আমার ধারণা, এবং এই ফোনটি কিন্তু আপনি চমৎকার দেখতে পাচ্ছেন, এখানে রিং লাইট ডিজাইন এবং খুবই শক্তপোক্ত বিল্ড কোয়ালিটি দেওয়া হয়েছে। চলুন আমরা একটু বক্সে দেখি কি কি দেওয়া হয়েছে। সো বক্সে এখানে আমরা পাচ্ছি যে এই ফোনটির বক্সে আপনার একটি সিলিকন কেস, এর পাশাপাশি আপনার হচ্ছে গিয়ে একটি চার্জার দেওয়া হয়েছে। চার্জারের ওয়াট হচ্ছে গিয়ে আপনি 44 ওয়াটের চার্জার। সো চমৎকার এই চার্জারটি দেওয়া হয়েছে, ম্যাক্স 44 ওয়াট। সো খুব দ্রুত আপনার 6000 mAh এর ব্যাটারিটা আপনার চার্জ করতে বেশি একটা সময় লাগবে না। এর পাশাপাশি আপনি অ্যাজ ইউজুয়ালি সিম এজেক্টর পিন এবং ডাটা কেবল এখানে দেওয়া হয়েছে, ঠিক আছে। তো চলো আমরা ফোনটির ডিটেলসে একটু চলে যাই। সো এই ফোনটি আপনারা যেটা দেওয়া হয়েছে আমি আপনাদেরকে বলি, এই ফোনটিতে আপনার 6000 mAh এর ব্যাটারি ইউজ করা হয়েছে, যেটা আপনি এখনকার দিনে আপনি যত ভিডিও করেন, ক্যামেরা ফটোগ্রাফি করেন, ব্লগিং করেন, নো প্রবলেম, নো টেনশন। যেহেতু আপনার 6000 এমএএইচ এর ব্যাটারি ইউজ করা হয়েছে, আপনি লং টাইম ইউজ করতে পারবেন। এর পাশাপাশি এটা ডিসপ্লেতে কিন্তু আপনি ইউজ করা হয়েছে আপনার পাঞ্চহোল ডিসপ্লে, এবং এই ডিসপ্লেটা কিন্তু আপনার আন্ডার ওয়াটার রেসিস্ট্যান্ট একটি ডিসপ্লে। সো এই ফোনটি দিয়ে যদি আপনি আধা ঘন্টাও পানির নিচে যান, ভিডিওগ্রাফি করেন, ছবি ক্যাপচার করেন, এই ফোনটি কিন্তু কোনো সমস্যা হবে না। এর পাশাপাশি আপনি দেখবেন যে ক্যামেরার পিছনে কিন্তু একটি মাইক্রোফোন দেওয়া হয়েছে। সো এটা দিয়ে চমৎকার ভিডিও কোয়ালিটি আসবে এবং সাউন্ড কোয়ালিটিও বেটার পাবেন। এর পাশাপাশি আপনি এই ফোনটিতে পেয়ে যাবেন ডুয়েল স্পিকার, যেটা হচ্ছে আপনার আগের তুলনায় 400% ভলিউম আপ আপনাকে একটা সাপোর্ট দিবে কিন্তু, হ্যাঁ। সো চমৎকার এই ফোনটি আপনার সাউন্ড কোয়ালিটি আপনি বেটার পাচ্ছেন, ডুয়েল স্পিকার পাচ্ছেন এবং এসজিএস আপনার এটা কিন্তু, হ্যাঁ, 5 star overall unit drop and resistant আপনার সার্টিফিকেশন দেওয়া আছে। তার মানে এটা হাত থেকে 1.5 মিটার উপরে পড়লেও এটা সহজে ভাঙবে না এবং ফোনটা শক্তপোক্ত করা হয়েছে। এবং এটাতে কিন্তু IP68 and IP69 dust এবং আপনি কিন্তু ওয়াটার রেসিস্ট্যান্ট কিন্তু এটাতে দেওয়া আছে এবং 6500 এমএএইচ এর বিগ ব্যাটারি, চিন্তা করতে পারছেন 6500 এমএএইচ এর ব্যাটারি। সো চমৎকার এই ফোনটি আপনার ব্যাটারি ব্যাকআপ আপনাকে দিবে। সো এই ফোনের যে ব্যাটারি ব্যাকআপ এবং চার্জিং ওয়াট দেওয়া হয়েছে 44 ওয়াটের। সো দারুণ একটি কম্বিনেশন এই প্রাইস সেগমেন্টের মধ্যে আমি মনে করি। এটা হচ্ছে আমাদের এই ভেরিয়েন্টটা হচ্ছে আপনার 6 জিবি 128 জিবি। এটি দুইটি ভেরিয়েন্ট আছে, একটা হচ্ছে 8 জিবি আর 128 জিবি, 8 জিবি 256 জিবি এবং 6 জিবি 128 জিবি। সো এই র্যাম রোমের যে ডিফারেন্সটা আপনারা দেখতে পাচ্ছেন, দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যার যেটা প্রয়োজন আপনারা এসে দেখে শুনে নিতে পারবেন। এবং এইটার ফোনটির প্রাইস করা হয়েছে মাত্র 18,990 টাকা, 6/128 ভেরিয়েন্ট, এবং আপনার 8/256 ভেরিয়েন্ট হচ্ছে 20,990 টাকা। সো চমৎকার এই ডিভাইসটি আপনি কিন্তু আমাদের শপে আসতে আপনার লাইভ এক্সপিরিয়েন্স করে তারপরে কিন্তু আপনারা পারচেস করতে পারবেন, ঠিক আছে। এবং এইটার যে আপনার ক্যামেরা কোয়ালিটিটা আপনি একটু দেখাই আমি আপনাকে একটা ছবি ক্যাপচার করে। সো এই যে চমৎকার এই যে ক্যামেরা কোয়ালিটিটা দেখতে পাচ্ছেন, ঠিক আছে। সো খুবই চমৎকার এই ক্যামেরা কোয়ালিটি, এই ফোনটি আপনারা কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। সো এই ফোনটি আপনারা ক্যামেরা বলেন, আপনার লং লাস্টিং ব্যাটারি বলেন এবং ডুয়েল স্পিকারের সাউন্ড কোয়ালিটি বলেন, সব দিক থেকে কিন্তু একটা বেটার কোয়ালিটি পারফরমেন্স পেয়ে যাবেন। সো আশা করি আপনারা এই ফোনের ইনফরমেশনগুলো আপনাদেরকে কাজে দিবে, কাজে আসছে, এবং যদি কোনো মিসিং হয়ে থাকে আমাদের আপনি ক্ষমার চোখে দেখবেন। এখানে দেখেন, এখানে কিন্তু একটা অ্যাডভান্স স্পেরিক্যাল একটি লাইট কিন্তু দেওয়া আছে এখানে। এটা কিন্তু আপনার চার্জিং, যখন আপনি চার্জে দিবেন নোটিফিকেশন ফোন আসবে, এই নোটিফিকেশনগুলো কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন আমাদের এখানে, ঠিক আছে।
ক্যামেরা কি কি অপশন আছে শাওন ভাই এটাতে?
ক্যামেরাতে এখানে যে অপশনগুলো আছে আপনি দেখেন, এখানে আপনার নাইট মোড আছে, পোর্ট্রেট মোড আছে, আপনার ফটোগ্রাফি আছে। এখানে আপনার যদি মোড়ে যান সেখানে কিন্তু আপনার 50 মেগাপিক্সেল, আপনার প্যানোরামা শট আছে, ডকুমেন্ট স্ক্যান আছে, স্লো মোশন করা আছে, টাইম ল্যাপস করা আছে, প্রো মোড আছে, ঠিক আছে। এখন লাইভ ফটো পর্যন্ত কিন্তু এখানে দেওয়া আছে। হ্যাঁ, লাইভ ফটো, এই যে আপনি মোড়ে যখন যাবেন আপনার আইফোনের মতো লাইভ ফটোটাও আপনি এখানে নিতে পারবেন। এবং এই যে এখানে আন্ডার ওয়াটার ফটোগ্রাফি, এই যে এখানে ঢুকবেন যখন আপনি গটেট, এখন আপনার এটা আন্ডার ওয়াটার ফটোগ্রাফি হয়ে গেছে, টার্ন অফ এবং রেকর্ড ভিডিও, উপরেরটা টেক এ ফটো। যেমন আপনি এখানে যদি ছবি দেন, এটা হচ্ছে আন্ডার ওয়াটার ছবি, এটা হচ্ছে ভিডিওগ্রাফি, ঠিক আছে, আন্ডার ওয়াটার ভিডিওগ্রাফি হবে। আবার আপনি যখন ধরেন এই ভিডিওগ্রাফি শেষ, হ্যাঁ, আপনি যখন এখান থেকে বের হয়ে যাবেন, আবার পাওয়ার বাটন আপনি অফ দিবেন, পাওয়ার বাটন এটা অফ হয়ে গেছে, ঠিক আছে। পাওয়ার বাটনটা টিপ দিলে টার্ন অফ, এই যে 2 সেকেন্ড আপনি রাখবেন, টিপ দিলে এই যে দেখেন এই লোগোটা টিপ দিলে এই যে এখন আন্ডার ওয়াটার থেকে বের হয়ে গেলাম, ঠিক আছে। এজিক্ট নাও, এখন এই যে ওয়াটার এজিকশন চলতেছে, এজিক্ট নাও, দেখছেন একটা শব্দ হচ্ছে। এখন এই যে আন্ডার ওয়াটার রেসিস্ট্যান্ট থেকে আমরা বের হয়ে গেলাম। সো এটা হচ্ছে গিয়ে under water resistant technology use করা আছে। তো চমৎকার এই ডিভাইসটি আপনারা পেয়ে যাবেন মাত্র 18,990 টাকায়, ঠিক আছে। আর আমাদের এইটা কালারটার নাম দেওয়া হয়েছে হচ্ছে আপনার রেড কালার, সরাসরি রেড।
এটা কি কালার শাওন ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে রেড কালার, ভিভো এটা ক্লেম করতেছে, এটা হচ্ছে রেড কালার, ভিভোর পক্ষ থেকে এটার নাম দেওয়া হয়েছে। সো চমৎকার এই ডিভাইসটি আপনারা কিন্তু ফোনটা এক্সচেঞ্জ করতে পারবেন। আপনার হাতে যদি কোনো পুরনো ফোন থাকে সেটা দিয়েও কিন্তু আপনি এক্সচেঞ্জ করতে পারবেন। সো আপনাদের হাতে, এবং এটা কিন্তু আপনি সহজ কিস্তির মাধ্যমেও কিন্তু আমাদের এখান থেকে নিতে পারবেন, ঠিক আছে। মির গ্যাজেটসের স্মার্ট পে হিসাবে আপনি কিন্তু এই ফোনটি আমাদের এখান থেকে পারচেস করতে পারবেন আপনার এনআইডি দিয়ে এবং আপনার একজন গ্যারান্টার এনআইডি এবং হচ্ছে জব আইডি আর আপনার বিকাশ অ্যাকাউন্ট স্টেটমেন্ট দিয়ে। সো সরাসরি যদি আপনারা এই ফোনটি লাইভ এক্সপিরিয়েন্স করতে চান, আমাদের এখানে মির গ্যাজেটসে চলে আসুন, লাইভ এক্সপিরিয়েন্স করে আমাদের এখান থেকে ফোনটি পারচেস করতে পারবেন। তো আমি মির ইয়াসিন আরফাত আলী আমাদের এখান থেকে বিদায় নিচ্ছি। আশা করি আমাদের জন্য দোয়া করবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।